এতগুলো ডিম যদি আমি প্রতিদিন পেতাম তাহলে তো বড়লোক্স হয়ে যেতাম। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই তো সকাল সকাল হাঁস ও মুরগি ছেড়ে তাদেরকে খেতে দিয়ে এই তো এখন ডিম উঠাতে চলে এসেছি। এইগুলো ছিল হাঁসের ডিম, মানে এইগুলো সবই হাঁসের ডিম। আর এতগুলো ডিম দেখে আপনারা কি ভেবেছেন? মনে করেছেন একদিনেই এতগুলো ডিম দিয়েছে? আসলে না, আমার হাঁস আছে এগারোটার, এতগুলো ডিম কি একদিনে দেওয়া সম্ভব? আসলে আমি বেশ কয়েকদিন থেকে ডিম উঠাইনি, মানে ডিম রেখেই দিয়েছি। তো আজকে মনে হলো ডিমগুলো উঠাই, আর এই তো উঠাতে এসে আপনাদের সাথেও একটু শেয়ার করছি। সত্যি কথা বলতে এতগুলো ডিম আমি একসাথে উঠাবো এইটা আমার অনেক আগে থেকেই শখ ছিল। অনেক আগের শখের কথা যদি বলতে যাই তাহলে অনেক আগের কথা আপনাদের সাথে শেয়ার করতে হবে। আমার জায়েরা অনেক আগে থেকেই হাঁস মুরগি পালে, তো তাদেরকে দেখেই আমার মূলত শখ হয়েছিল। তো তাদেরকে দেখতাম প্রতিদিন ডিম উঠাতো না, একসাথেই অনেকগুলো ডিম উঠাতো। তো আমি বলতাম কেন ডিম উঠাচ্ছেন না, এটা তো অনেক ভালো লাগবে, প্রতিদিনের ডিম প্রতিদিন উঠাবো, এটাই তো অনেক মজার একটা বিষয়। তো তারা আসলে বিরক্ত হতো প্রতিদিনের ডিম প্রতিদিন উঠাতে। তো আমি বলতাম কেন উঠাচ্ছেন না, এটা তো অনেক মজার বিষয়, আমি হলে প্রতিদিন উঠাতাম। তো যাই হোক, তখন আমি হাঁস মুরগি পালতাম না, তবে তাদেরকে দেখে আমার অনেক শখ হতো যে আমিও একদিন অনেকগুলো একসাথে ডিম উঠাবো। আর ওদেরকে দেখেই আসলে শখ করে আমিও হাঁস মুরগি পালা শুরু করেছি। এটা অনেক আগে থেকেই করি, এটা আমারও অনেক শখের একটা জিনিস বা কাজ, যেটাই বলেন না কেন। তো আমিও অনেকদিন থেকেই ডিম ওঠাইনি, তো আজকে ভাবলাম ডিম ওঠাই আর আপনাদের সাথে শেয়ার করি। এই তো মুরগিটাকে সরিয়ে আমি মুরগির ডিমগুলো উঠিয়ে নিচ্ছি। আসলে এই মুরগিটা কিন্তু ডিম দিচ্ছে না, কুচে বসে গিয়েছে। কুচে বলতে আমরা যাকে বলি, দেশি মুরগি তো দশ থেকে বিশটার মধ্যে ডিম দেয়। তো এই ডিমগুলো দেওয়া যখন হয়ে যায় তখন তারা কিছুদিনের জন্য রেস্টে চলে যায়, মানে এইভাবে বসে থাকে। তখনই এই মুরগিগুলোকে বলা হয় কুচে বসে গিয়েছে। এই সময় যদি ডিম দেওয়া থাকে যেভাবে বসেছিল আর কি, তাহলে কিন্তু বাচ্চা উঠে যাবে। প্রায় মুরগির হলে আঠারো থেকে বিশ দিন লাগে, আর হাঁসের হলে প্রায় তিরিশ দিন মতো লাগে। তো আমি আর কুচে বসাবো না, এই জন্য মুরগিকে সরিয়ে ডিম উঠিয়ে নিলাম। এরপরে এই তো হাঁসের ডিমগুলো উঠিয়ে নিচ্ছি। আর এই তো একটু খেয়াল করলে দেখতে পাবেন কত ছোট ডিম। এইটা ভেবেছেন আপনারা মুরগির ডিম, কিন্তু না, এইটাও কিন্তু হাঁসেরই ডিম ছিল। আর এই ডিমটা কিন্তু আমি যখন প্রথম দিন দেখেছিলাম তখন অনেক আশ্চর্য হয়েছিলাম আর সবাইকে জিজ্ঞাসা করেছিলাম। তো সবাই বলল এইরকম মাঝে মধ্যেই নাকি একেবারে ছোট্ট একটা ডিম দেয় হাঁসেরা। তো যাই হোক, যেহেতু এটা আমি আগে দেখেছি বা আগে জানি, এই জন্য কোনো আশ্চর্যই হয়নি। এইবার হাঁস ও মুরগির ডিমগুলোতে কিন্তু অনেক ময়লা লেগেছিল, এই জন্য আমি একটা গামলার মধ্যে দিয়ে এখন পানি দিয়ে দিলাম আর কিছুক্ষণ ভিজিয়ে রাখবো। ভিজিয়ে রাখার পর হাত দিয়ে খুব ভালোভাবে ডিমগুলো পরিষ্কার করে নেব। সত্যি কথা বলতে এতগুলো ডিম একসাথে দেখে আমার যে কি আনন্দ লাগছে আপনাদেরকে বলেই বোঝাতে পারবো না। আসলে আপনারা তো শুধু ডিমগুলোই দেখছেন, কিন্তু এর পেছনে কিন্তু অনেক পরিশ্রম আছে, এছাড়াও অনেক মন ভাঙ্গার গল্প আছে। মন ভাঙ্গার গল্প যদি বলতে যাই তাহলে অনেক লম্বা হয়ে যাবে, তো আমি ছোট্ট করে একটু আপনাদের সাথে শেয়ার করছি। আসলে প্রথম প্রথম যখন আমি হাঁস ও মুরগি পালা শুরু করেছিলাম তখন কিন্তু একটাও হাঁস ও মুরগি হতো না, কিছুদিন পরই মারা যেত।
এই জন্য আমার মন ভেঙে যেত আর অনেক মন খারাপ হতো, অনেক কষ্ট হতো। তো ভাবতাম যে আমি আর কখনোই হাঁস ও মুরগি পালবো না। তো যাই হোক, এইভাবে অনেকবার ব্যর্থ হওয়ার পর আলহামদুলিল্লাহ এখন আমার সমস্যা আর হয় না, আল্লাহ দিয়েছে। এখনও যে অনেক অনেক হয় তা না, তারপরেও যতটুকু হয়েছে, যতটুকু আল্লাহ দিয়েছে, বাঁচিয়ে রেখেছে আলহামদুলিল্লাহ। তো যাই হোক, এই তো আমার সুখ দুঃখের জীবনের কিছুটা গল্প আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অনুরোধ রইল অবশ্যই একটা লাইক, কমেন্ট ও শেয়ার করে দিয়েন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।